সহজ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আমরা। বলা আছে, প্রশ্নটিতে বলা আছে এ এর মাসিক বেতন B এর মাসিক বেতনের থেকে 20% বেশি, সি এর মাসিক বেতন B এর মাসিক বেতনের চেয়ে 25,000 টাকা বেশি, তবে মোট মাসিক বেতন 2,65,000 টাকা। তাহলে সি এর বেতন এ এর বেতনের তুলনায় কত শতাংশ কি আছে, বেশি আছে? তাহলে বলছে এখানে কত পার্সেন্ট, 20%। আমরা যদি 20%টা যদি ভাঙাই, 20% মানে কত, 1/5। বলছে B এর মাসিক বেতনের থেকে, তার মানে এ লিখবো এখানে, এখানে বি লিখবো, আর চলে আসবে এখানে সি, সি পরে যাচ্ছে আমরা বি এর থেকে, তাই না? বি এর বলছে, তাহলে বি এর, যাকে এর বলে তাকে নিচে রাখতে হয়, তাহলে বি এর বেতন যদি 5 হয় তাহলে এর বেতন 1 বেশি হবে, কত বেশি হবে, 1 বেশি, তারপরে 6 হবে। বলছে দেখো 1 বেশি হয়, তাহলে বলছে সি এর বেতন বি এর থেকে কত বেশি আছে, 25,000 টাকা বেশি আছে। তাহলে 5 ইউনিট তো থাকবেই, তার সঙ্গে কত ইউনিট বেশি আছে, 25,000 টাকা, টাকার হিসাবে 25,000 টাকা বেশি আছে, তাই না? এই রেশিও ফরম্যাটে। তাহলে কি করবো আমরা, ধরো এই যে বাড়তি 25,000 টাকা আছে, আগে মোট টাকা থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কত, 2,65,000 মাইনাস 25,000, তাহলে আমাদের দাঁড়াবে 2,40,000। একবারে লিখে দিলাম। এইটা তো এখন তো এই বাড়তিটুকু তো নেই, তার মানে কত আছে এখন 5, 5 আর কত 16, এই 16 ইউনিটের ভ্যালু, এই 16 ইউনিটের ভ্যালু কত বলে দেওয়া আছে, 2,40,000, তাই না? তাহলে এক ইউনিটের ভ্যালু কত দাঁড়াবে, 2,40,000 ডিভাইডেড বাই 16। দেখো 2,24,000 ডিভাইডেড বাই 16 যে আছে, এটাকে একবারে চাইলে কাটাকাটি করতে পারো, আর না চাইলে বারে বারে। একবারে কাটলে তো আমার ডাইরেক্ট 15,000 উত্তর হয়ে যাবে, তাই না? আমি এটাকে বারে বারে কাটছি, দেখো 8 দিয়ে কাটো, 8 দুগুণে 16, 8 দিয়ে কাটলে 3 8 24, 30,000। 2 দিয়ে কাটে দেবো, 2 দিয়ে কাটলে এটা কত হচ্ছে 15,000। তো এক ইউনিটের মান কত হচ্ছে 15,000। যদি এর বেতন তাহলে কত হবে, 6 ইউনিটের মান কত হবে, 5 6 6 15 কত হবে, 15 ইন্টু 15,000 ইন্টু 6, মানে এটা 90,000, তাই না? এবার তারপরে কি সি ইউনিটের সি কত আছে, সি কত আছে, সি বলছে 5 ইউনিট, তার সঙ্গে 25,000 বেশি, তাহলে 5 ইউনিট মানে কত, 15,000 ইন্টু 5 যোগ 25,000, অর্থাৎ 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা। এইবার তাহলে বলছে যে এ দেখো কি বলছে, সি এর বেতন এর তুলনায় কত বেশি, তাহলে এ কত 90,000 টাকা, আর সি কত আছে 1 লক্ষ টাকা, তাহলে কত হাজার টাকা বেশি আছে, 10,000 টাকা বেশি। তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে আমাদের বলো পার্সেন্টেজ বার করতে গেলে আমরা দেখো কার উপরে বলছে, দেখো খেয়াল যেন থাকে এ এর বেতন, তাহলে এ এর বেতন যদি হয় তাহলে এর বেতন কত আছে 90,000, তারপরে কত বেশি? 10,000 বেশি। পার্সেন্টের জন্য কত হবে? 100, 0 0, দুটা শূন্য কাটা, এই দুটা শূন্য, এই দুটা শূন্য কি হলো? কাটা। তাহলে দাঁড়াচ্ছে কত? 100/9, তার মানে বলতে পারি 11.1/9%, তাই না? যেটা আমাদের আছে অপশন নাম্বার সিতে। ব্যাস, এটাই অঙ্ক। ঠিক আছে, আজকে আপাতত একটি অঙ্ক। অঙ্ক ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো অবশ্যই, খারাপ হলে অবশ্যই বলো। ধন্যবাদ।